আমাদের সাথে সরকারিভাবে সবসময়ই যোগাযোগ রাখা হচ্ছে এবং সরকারি যত সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, মাননীয় উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করছেন, যোগাযোগ রাখছেন এবং কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা লাগবে কিনা সেটাও তারা আমাদের সবসময় খোঁজখবর রাখছেন। একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনুদানের একটা ব্যাপার ছিল, যে অনুদান অনুদান চাওয়ার ব্যাপারে, যে তার শারীরিক এটার এটার বিষয়টা হচ্ছে যে এটা আসলে আমাদের তরফ থেকে কখনোই ক্লেম করা হয় নাই যে সে তার কাছে অনুদান, এবং সে এটা এটার ব্যাপারে সে আমাদেরকে শুরু থেকেই নিষেধ করে দিয়েছে যে আমরা যেন কোনো ধরনের কোনো অনুদান না চাই, কারণ আমরা we are আলহামদুলিল্লাহ কেপেবল এবং আমরা আমাদের জায়গা থেকে তার চিকিৎসার ভার বহন করার জন্য বাইরেও যদি নিতে হয় সেটার জন্য আমরা আলহামদুলিল্লাহ তৈরি আছি। সে নিজেও কেপেবল তার জায়গা থেকে। আর যে অনুদান চাওয়ার কিংবা অন্যান্য বিভিন্ন, শুধু সরকারি না বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে অনুদান চাওয়ার যে বিষয়গুলো হচ্ছে, আপনারা দয়া করে এই ধরনের কোনো ডিমান্ডে আপনারা প্লিজ রেসপন্ড করবেন না, তাদের কাছে আমাদের আবেদন। এবং আরেকটা যেটা বিষয় যে এই ধরনের নিউজ যখন তার পর্যন্ত পৌঁছায় সে আরও বেশি অসুস্থ হয়ে যায়, কারণ তার আত্মসম্মানের জায়গা থেকে সে আসলে অনুদানের বিষয়টা আসলে সে নিতে পারছে না, সে পছন্দ করে না এই জিনিসটা।